আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আজকে চকলেট পাউন্ড কেকের একটা রেসিপি নিয়ে। আজকে দুইটা ডিম দিয়ে চকলেট পাউন্ড কেক তৈরি করব। ভিডিওটা প্রথম থেকে দেখার চেষ্টা করবেন একদম শেষ পর্যন্ত, তাহলে দেখবেন যে বাসায় এরকমই পারফেক্ট চকলেট পাউন্ড কেক তৈরি করতে পারছেন। অনেকের পাউন্ড কেক তৈরি করতে অনেক সমস্যা থাকে, আমি সাজেস্ট করব যে ভিডিওটা ফুল দেখবেন, দেখবেন যে এরপর থেকে আর কোনো প্রবলেম হবে না। তো প্রথমে আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি, চিনি পরিমাণ মতো, আর একটু কোকো পাউডার নিয়ে নিলাম। এখন এটাকে বিট করে নিব। ঘড়ি ধরে 4.5 থেকে 5 মিনিট বিট করবেন, এর বেশি বিট করার কোনো প্রয়োজন নেই। আপনারা হয়তো বা জানেন না যে পাউন্ড কেক কিন্তু খুব বেশি বিট করতে হয় না, একদম স্পঞ্জ কেক যেরকম বিট করে ফর্ম তৈরি করতে হয় এটা ওরকম করতে হয় না। তো এরপরে আমি তেল দিয়ে দিলাম 1/3 কাপ। তারপরে আমি খুব বেশি সময় বিট করব না, জাস্ট 10 থেকে 15 সেকেন্ডের মতো বিট করে নিব। তারপরে আমি বিটারটাকে অফ করে দিলাম। শুকনো উপকরণগুলো সবসময় চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কেকটা খুব ভালো হবে, ফুলবে খুব ভালো। তো আমি এখানে উপকরণগুলো নিয়ে নিচ্ছি একে একে। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন আমি উপর দিয়ে সব লিখে দিয়েছি, এই পরিমাণটা ফলো করবেন। এখন এই সব উপকরণগুলো আমি চেলে মিক্সড করে নিব। এখন একটা স্প্যাচুলা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্সড করব। আপনি দেখতে পাচ্ছেন আমি একদিকে ঘুরিয়ে মিক্সড করছি। যখন কেক তৈরি করবেন তখন কখনোই দুই দিক দিয়ে ঘুরিয়ে মিক্সড করবেন না, সবসময় চেষ্টা করবেন একদিক দিয়ে ঘুরিয়ে মিক্সড করার, তাহলে এটা খুব ভালোভাবে মিক্সড হবে আর কেকটা খুব ভালোভাবে ফুলবে। এখন আমি একটা মোল্ড নিয়ে নিলাম, এটাতে আগে তেল ব্রাশ করে দিচ্ছি, তারপরে পেপার দিয়ে দিব। চেষ্টা করবেন অবশ্যই তেল ব্রাশ করে নেওয়ার, নাহলে কিন্তু কেকটা নিচে লেগে যাবে। এখন সম্পূর্ণ উপকরণটা দিয়ে দিলাম আমি এখানে। ব্যাটারটা দেওয়ার পরে আমি কয়েকবার এটাকে ট্যাপ করে নিব। যদি নিচের দিকে বাবলস ক্রিয়েট হয়ে থাকে তাহলে সেগুলো কিন্তু ফেটে যাবে আর কেকটা খুব ভালো হবে। ওভেনটাকে আগেই 10 মিনিট প্রিহিট করে রেখেছিলাম, তাপমাত্রাটা 160 ডিগ্রি সেলসিয়াস, মনে রাখবেন। এখন এটাতে আমি দিয়ে দিব, আর এটাকে আমি বেক করব 50 মিনিটের মতো। যদি আপনারা চুলায় এটাকে বেক করেন তাহলে আপনাদের সময় লাগবে 30 মিনিটের মতো, 30 থেকে 40 মিনিট হয়ে যাবে। কিন্তু ওভেনে 160 যখন আমি দিচ্ছি তখন এটাতে 50 মিনিট সময় লাগবে। একটা টুথপিক দিয়ে যে চেক করে নিব, একদম পারফেক্টলি কিন্তু এটা কুক হয়ে গেছে।
আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, যখন কেকটা গরম অবস্থায় থাকবে তখন একটা পেপার দিয়ে এরকম করে মুড়িয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে কেকটা কিন্তু অনেক সফট থাকবে। যদি আপনি পেপার না দেন তাহলে ওপরের দিকটা রাফ হয়ে যাবে। এখন ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে মোল্ড আউট করব। কেকটা কতটা ফুলেছে এটা তো আপনারা দেখলেই বুঝছেন। খুবই ইজিলি মোল্ড আউট হয়ে গেল। এখন এটাকে পিস করে কেটে নিব আমি। তো দেখতেই পেলেন কত পারফেক্টলি পাউন্ড কেক তৈরি করা গেল। এটা কিন্তু চকলেট দিয়ে করা। তো আশা করি আপনারা এরপর থেকে বাসায় এরকম কেক তৈরি করতে পারবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টস করে জানাবেন যে কেমন হলো। আর আপনারা যদি কখনো বাসায় তৈরি করেন তাহলে কমেন্টস করে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছে, কোথায় কি প্রবলেম, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।